তিরিশটা রোজা রাখার পর, সিয়াম সাধনা পালনের পর রাত পোহালেই ঈদ। ঈদের চাঁদ দেখা গেছে পশ্চিমের আকাশে। মসজিদের মাইক থেকে কত সুন্দর গজল শোনা যায় বাতাসে। ঈদের দিন খুশির দিন, সবাই হাসি খুশি হয়েই পৌঁছে যাবে ঈদের মাঠে। আমিও যাব সবার সাথেই, তবে সবার মতো করে নয়। সকালবেলায় গোসল করে যখন যাব ঈদের মাঠে, দেখব আমি সকলকে। হাসি খুশি আমারও আছে, কিন্তু তা ভিতর থেকে নয়। এই ঈদে হয়নি আমার নতুন পোশাক, নতুন জামা কাপড়। আমার ছেলে, তার বন্ধুরা, তারাও যাবে ঈদের মাঠে, তাদেরও হয়নি নতুন জামা। বাজারে গিয়ে দেখি কত দোকান, দোকানে ঝুলছে কত নিত্য নতুন জামা। যে জামা এখনো দোকানেই রাখা, কিনে আনা হয়নি আমার। কত শিশু, কত এতিম, কত পিতৃমাতৃহারা শিশুরাও যাবে ঈদের মাঠে, নামাজ পড়বে সবার সাথে। সবাইকে দেখছি রমজানের শেষ দিকে কত আনন্দ সহকারে বাজারে যেতে, নিত্য নতুন পোশাক কিনতে, আর কতই না আনন্দকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরে আসছে। আমারও ইচ্ছে হয়েছিল আমিও যাব বাজারে, সেখানেও কিনে আনবো আমার নতুন জামা, আমার ছেলে তারও কিনবো নতুন জামা। কিন্তু মাগো, হয়নি আমার নতুন জামা। নিষ্ঠা, সততা, সত্যের সঙ্গে রোজা রাখা, নিজের লোভ লালসা কামনা বাসনাকে ত্যাগ করে শিশুর মতো নিষ্পাপ মন নিয়ে রোজা রাখা, সেটা রেখেছি, হয়তো পেরেছি, জানি না তাতে কতটা সন্তুষ্ট হবেন উপরওয়ালা। তবুও সামাজিক পরিচয় পরিচিতির পরিসরে যখন দেখি ছোট থেকে বড় সবাই নিত্য নতুন পোশাক পরে কতই না আনন্দ করবে ঈদের দিনে, সেটা দেখে মনের মধ্যে আমারও কষ্ট হয়। আমি পারিনি। সকাল থেকে সন্ধ্যা উপবাস পালনের পরেও মাথার ঘাম পায়ে ফেলে যেটুকুই টাকা রোজগার করেছি, কিন্তু নতুন পোশাক কেনার জন্য নয়। আমি সাধারণ, অতি সাধারণ। আমি নতুন পোশাক কিনতে পারিনি বলে যারা দেখছে তারা মুচকি হাসে, অনেক কথাই বলে। এই রোজা রাখা, এই উপবাস থাকা, এই ধর্মের এই কর্মটি তো লোক দেখানো নয় যেটা আমি করতে পেরেছি। ইহকালে তিরিশটা রোজা রাখার পর ঈদের দিনে খুশির সঙ্গে আমি খুশি হতে পারবো না, নতুন পোশাক জুটবে না বলে। আমার ছেলেও অশ্রুসিক্ত নয়নে আকাশ পানে তাকিয়ে সেও ভাবে, আব্বু কেন দিল না নতুন জামা। আজ সকালবেলায় ঈদের মাঠে যাচ্ছি আমি। হে মহান করুণাময় আল্লাহ তাআলা, তোমার কাছে এই আর্জি, নতুন পোশাক কিনতে পারিনি বলে তুমি ধৈর্য দাও, সহ্য দাও, এই ঈদ আবার আসবে। ততদিন বেঁচে থাকবো কিনা জানি না, যদি তার আগেই তোমার কাছে চলে যাই, তুমি আমাকে পরিয়ে দিও নতুন পোশাক তোমার জান্নাতের সিঁড়িতে। খোদা হাফেজ।